আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বা'দ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জত আল্লাহ পাক তার কুদরতি চরণে সাজদা রেখে, দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মোবারকে ভক্তিপূর্ণ সাজদা রেখে, পাক পাঞ্জাতনের প্রতি ভক্তি রেখে, বিশ্বের যত অলি আবদাল গাউস কুতুব পীর পৈগম্বর সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে, তিনশো ষাট জন আউলিয়াকে ভক্তি করি, বাংলাদেশে বারো আউলিয়াকে ভক্তি করি, পিতামাতা যাদের উসিলায় পৃথিবীতে এসেছি তাদের চরণে ভক্তি রেখে, পীর কেবলা মৌলানা হাসান তার চরণে ভক্তি রেখে, গৃহস্থদের প্রতি সম্মানী শ্রদ্ধা রেখে আজ আপনাদের সামনে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই মানব দেহে ফুলছেরাত কাকে বলে, ফুলসেরাতটা আসলে কি। আমরা ছোটবেলা থেকে শুনতে পাই যে ফুলসেরাতের ফুল চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার, এটা পার হতে গেলে কেটে কেটে পড়ে যায় পাপীরা, বা একটু এদিক সেদিক হলেই সে পড়ে যাবে আগুনের গোলায়। সেই ফুলসেরাতটা কি? যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। যদি এরকম হয় তাহলে মানব ভাণ্ডে সেই ফুলসেরাতটা কি? তো আসুন এখানে ফুলসেরাত সম্পর্কে মোল্লা মুন্সিরা যা বলেছেন যে ফুলসেরাত হলো এমন একটা সাঁকো, যে সাঁকোটা পাড়ি দিয়ে আপনার যেতে হবে হাসর মাঠে। তো সেই বিষয়ে মানব দেহে সেই ফুলসেরাতটা কি? আসলে মোল্লা মুন্সিরা যে কথাগুলি বলেন তারা শুধু বেহেশতের আশা করে, বেহেশতে যাওয়ার কথা বলে, বা তারা নবীর দিদার পাওয়ার কোনো চিন্তা ভাবনা করে না। সেই মোল্লা মুন্সিদের কথায় ফুলসেরাত একরকম, আর পীর অলি গাউস কুতুবদের কথায় ফুলসেরাত আরেক রকম। আসল সেই ফুলসেরাতটা কি? তো সেই ফুলসেরাতটা হলো আমাদের মানব দেহের আরো বিভিন্ন কিছু রয়েছে, যেমন মানব দেহে হুরগেলেমান রয়েছে, কিন্তু মোল্লা মুন্সিরা বলতেছে যে হুরগেলেমান বেহেশতে যারা বেহেশতে যাবে প্রত্যেকটা পুরুষের পিছনে সত্তরটা করে হুর থাকবে। তো ওইখানে তো যদি সত্তরটা করে হুর থাকে, এনে একটা লোভনীয় যে সত্তরটা নারী যদি একটা পুরুষের পিছনে থাকে, তাহলে সে কি শুধু এই নারীর হুরের পিছনেই এই কর্ম করেই সে খালি থাকতে থাকবে, আর কোনো কর্মকাণ্ড নাই? ব্যাপারটা কেমনই হয়ে গেল, ব্যাপারটা কেমন? আর একটা নারী সত্তরটা করে গেলেমান পাবে, তারাও তো সত্তরটা পুরুষের সাথে শুধু ওই কাজে লিপ্ত থাকবে, আর কোনো কাজ নাই। এটা কতটুকু কেমনে কি? তো যা হোক, মোল্লা মুন্সিদের বিষয়টা বাদ দিলাম। মোল্লা মুন্সিরা যেটা হিসাব করে যেটা সমস্ত কিছু মরণের পর হবে, একটা মানুষের মৃত্যুর পর সব কিছু হবে, হাসর মাঠের বিচার, পাপ পূর্ণের যত কিছু হিসাব আছে, ফুলসেরাত, ব্যস্ত দুদক, সমস্ত কিছু মৃত্যুর পর, নগদ কিছু নাই। আর পীরলিরা তারা নগদ কিছু দেখিয়ে দিচ্ছে, বেহেশত, ফুলসেরাত, হুরগেলিমান, এই ধরনের সমস্ত কিছু নগদ দেখিয়ে দিচ্ছে। যেমন একটা গান রয়েছে রশিদ সরকারের, যে এই দেহটাকে সাধলেই হুর পাওয়া যায়, মানে এই দেহ রিসার্চ করলে, দেহটাকে সাধনা করলে, দেহটাকে রিসার্চ করতে পারলে হুরকে দেখা যায়। একজন নারী যদি তার দেহটাকে রিসার্চ করে, তার দেহ নিয়ে সাধনা করে, দেহটাকে বিশ্লেষণ করে, তাহলে সে গেলেমান দেখা যায়। এই বেঁচে থাকাকালীন এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকেই পীর সাহেবেরা বেহেশতের সুখ দেখিয়ে দেয়, বেহেশত দেখিয়ে দেয়, আবার ফুলসেরাত এবং হাসর মাঠ সমস্ত কিছু পীর সাহেবেরা উপরেই দেখিয়ে দিচ্ছে মানব ভাণ্ডে। কারণ ওই যে কথা আছে, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, তাহলে সেই ক্ষেত্রে মানব ভাণ্ডে তারা দেখিয়ে দিচ্ছে। এখন আমাদের পীর সাহেবদের কথা আর মুন্সি মৌলানাদের কথার সাথে কোনো মিল বা পার্থক্য মিল নাই, পার্থক্য অনেক। মিল নাই, কারোর সাথে কারো কথার মিল নাই, পার্থক্য অনেক। সেই ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম পেতে হবে নবীর দিদার। আর নবীর দিদার পেতে হলে একজন কামেল মুর্শিদের হাত ধরে নবীর দিদার পাওয়ার যে সমস্ত রাস্তা, সেই রাস্তাগুলি চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এবং বোঝার পর নবীর দিদার পাওয়া গেলে আল্লাহর দিদারও পাওয়া যাবে।
সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম পীর সাহেবদের কাছে গিয়ে তওবা পড়ে, নবীর কলমা পড়ে আগে বায়াত গ্রহণ করতে হবে। কারণ নবীজি হযরত আলীর উপরে আহলে বায়াত রেখে গেছে। এটা আল্লাহর তরফ থেকে নবীজি একটা সবুজ রঙের চাদর এনেছিলেন, সেই চাদরটা হযরত আলীর হাতে দিয়ে গেছে। সেই চাদর দিয়ে আহলে বায়াতের শুরু, সেই শুরু থেকে আহলে বায়াত শেষ পৃথিবীর শেষ পর্যন্ত থাকবে। আর সেই জন্য আহলে বায়াত আপনাকে গ্রহণ করতে হবে। আর আহলে বায়াত গ্রহণ করার পর আপনি মুর্শিদকে ভজলে নবীকে পাবেন, নবীকে চিনতে পারলে, জানতে পারলে, বুঝতে পারলে আল্লাহকে পাবেন। ওই যে কবি জালালের একটা গানে রয়েছে যে, দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, এই চোদ্দ ভুবনে আমার মুর্শিদ মৌলানা। তো যদি নবীকে দেখতে পারেন, নবীর ছবি দেখতে পারেন, অবশ্যই পাগল হবেন এবং সেখানেই পাবেন আল্লাহ। আর আল্লাহকে পেলে আর কি চাই? কিসের বেহেশত, কিসের দুজক? আল্লাহকে পাওয়াই শেষ কথা, আল্লাহর জাতের সাথে মিশাই শেষ কথা। তো এখানে যে ফুলসেরাত নিয়ে কথা বলছিলাম, হয়তো একটু সময় লেগে গেছে আমি বিভিন্ন কথা বলতে। ফুলসেরাত হলো আমাদের মানব ভাণ্ডে যে ফুলসেরাত, সেই ফুলসেরাত হলো আমাদের যে কামনা বাসনা আছে, সূক্ষ্ম কামনা বাসনা, সেই কামনা বাসনা হলো ফুলসেরাতের ফুল। এই ফুলসেরাতের কামনা আপনি যদি একটু এদিক সেদিক হয়ে যান, তাহলে আপনার ইমান থাকবে না, তাহলে আপনার যত আমলই করেন সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তো এই কামনা বাসনা, যত কু কামনা বাসনা আছে সমস্ত কিছু পরিত্যাগ করতে হবে। সমস্ত কিছু পরিত্যাগ করে সিরাতাল মুস্তাকিমে চলতে হবে, সোজা রাস্তায়। যেই রাস্তায় গেলে দয়াল নবীকে পাওয়া যায়, যেই রাস্তায় গেলে দয়াল নবীকে পাওয়ার পর আল্লাহকে পাওয়া যায়, সেটা হইল সূক্ষ্ম কামনা বাসনা। সেই সূক্ষ্ম কামনা বাসনা যদি রিপুর ফান্দে পড়ে, ইন্দ্রের ফান্দে পড়ে, এদিক ওদিক হয়ে যায়, এক বিন্দু এক সুতা এদিক সেদিক হয়ে যায়, তাহলে আপনার ফুলসারাতের এই যে ফুল, এই ফুলসারাতের ফুলের দিয়ে আপনি যাইতে পারলেন না, আপনার সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। তাহলে কামনা বাসনার সূক্ষ্ম থাকতে হবে, সঠিক, যেটাতে মুর্শিদকে ভজবেন, মুর্শিদকে ভজে নবীকে পাবেন, নবীকে ভজে আল্লাহকে পাবেন। আর সূক্ষ্ম সঠিকভাবে সুস্থ মস্তিষ্কে আপন সংসার চালাবেন, যেন কোনো পাপের ছোঁয়া না লাগে, যেন কোনো অবৈধর ছোঁয়া না লাগে, যেন কোনো কুকর্ম না লাগে। সমস্ত কিছুর ঊর্ধ্বে হইল সূক্ষ্ম কামনা বাসনা হলো ফুলসেরাতের ফুল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।